হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা চলে এসেছি সারা বছর শ্রাবণ মাস পালন করে এবার চলে এলাম কৃষ্ণনগর শিবনিবাসে। তো এটা নদিয়া জেলার মধ্যে পড়ে, তোমরা হয়তো অনেকে চেনো বা অনেকে জানো না। তো যাই হোক, দেখো ফাইনালি কিন্তু আমরা এই যে এখানে পুজো দিয়ে নিয়েছি। তো চলো ব্লগটা শুরু থেকে দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল স্নান সেরে আমরা চলে যাচ্ছি গঙ্গার দিকে। আর এখানে আমরা যেহেতু কৃষ্ণনগরে আছি, আমরা যাব নবদ্বীপ ঘাটে। তো যাওয়ার সময় আমরা গাড়িতে করেই যাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, একটা কথাই বলবো যে তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা নতুন বন্ধুরা রয়েছে, যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো। তো দেখো, এটা ছিল রবিবার সকালবেলায়। তো রবিবার সকালবেলায় আমরা চলে এসেছি এই যে নবদ্বীপ ব্রিজের কাছে। আমরা প্রতিবার যে ঘাটে যাই, এবছর সে ঘাটে যাইনি, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড়। কারণ গঙ্গার মানে নৌকো পার হয়ে আমাদের আসতে হয় নবদ্বীপ ঘাটে। তো এত ভিড়, আর তার মধ্যে রয়েছে প্রচুর জল গঙ্গাতে। তো সেই জন্য আমরা সোজা গাড়িতে করে চলে এসেছিলাম নবদ্বীপে। ব্রিজটা পার হয়ে আমরা এই ব্রিজের গোড়াতেই গঙ্গা স্নান সেরে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে প্রতি বছরই কিন্তু যখনই আসতে হয় তখনই আমাদের কিন্তু গাড়িতে করে আসতে হয়, আর যাবার সময় হেঁটে হেঁটে। তো ফাইনালি কিন্তু এই যে ব্রিজটা শেষ করে আমরা এই যে নেমে পড়েছি। এবার আমরা জলে যেই ড্রাম বা ঘটগুলোতে করে জল নেবো, তো সেগুলোও কিনে নিয়েছি। তারপরে স্নান সেরে এই যে রওনা দিয়েছি বাবা মহেশ্বরীর কাছে যাওয়ার জন্যে। তো দেখো এই যে আমরা হাঁটছি, আর সত্যি কথা বলতে এতটাই মানে গরম লাগছিল, ভাবসা ভাবসা গরম ছিল, যার জন্য প্রচুর কষ্টও হচ্ছিল। তো যাই হোক, দেখতে দেখতে এই যে ভালোও লাগছিল, বাবা মহেশ্বরেরও দর্শন পেয়ে গেলাম। আর এই যে প্রচুর লোকজন হাঁটছে, তবে সবাই দুপুরবেলা বলে একটু রাস্তার ধারে সবাই বসে রয়েছে। আর আমরা বললাম বসবো না, কারণ বসলে না পাটা এতটাই ভারী হয়ে যায়, তারপরে কিন্তু হাঁটতে আর ইচ্ছে করে না। তো সেই জন্যে আমরা কিন্তু এই ফাঁকা রাস্তা, দেখো দুধারেই কিন্তু লোকজন বসে রয়েছে, আমরা এই ফাঁকা রাস্তায় আস্তে আস্তে হাঁটতেই মানে শুরু করে দিয়েছি, কারণ আমরা কোথাও দাঁড়াইনি, দাঁড়ালেই কিন্তু পাটা ভারী হয়ে গেলে আর হাঁটতে পারবো না। তো ফাইনালি কিন্তু আমরা বিকেল মানে এখন বাজে হচ্ছে প্রায় পৌনে পাঁচটা এরকম। তো আমরা কিন্তু ফাইনালি এই যে শিবনিবাসের কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে বাঁশের ব্যারিকেড, একদম মেন রোড থেকেই দিয়ে দিয়েছে যাতে ঝামেলা কোনো রকম না হয়। তো তারপরে এই যে এখানে একটা স্কুল মাঠে এসে আমাদের লাইন দিতে হয়। তো এখন বাজছে সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় আমরা এই স্কুলের লাইনে দাঁড়িয়ে পড়েছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর ভিড় দেখো বন্ধুরা, প্রচুর ভিড়, এত লোকজন এত লোকজন মেন গেটে ঢোকার জন্য। তারপরে ফাইনালি রাত দেড়টার সময়, এই যে এখন রাত দেড়টা বাজে, তো দেড়টার সময় আমরা মেন গেটটা পার করে এই যে বাবা মহেশ্বরের কাছে যাওয়ার জন্য আবারও লাইন দিয়ে দিয়েছি। একটা মেন গেট হয় বাঁশের ব্যারিকেড দিয়ে, তো সেটা পার করে কিন্তু যেতে হয়। তো বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো, কোনো আওয়াজ হয়তো পাচ্ছ, আমি রান্না করতে করতে ভয়েসটা দিচ্ছি, তো প্লিজ তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো দেখো এবার বাজতে চলেছে প্রায় দুটোর কাছাকাছি, তখন আমরা এই যে বাবার বাড়ি একটু একটু করে দেখা মানে দেখতে পাচ্ছি। কথায় বলে না, ওই দেখা যায় বাবার বাড়ি। তো দেখো বন্ধুরা, ওই যে আমাদের বাবার বাড়ি। তো বাবার বাড়ির এই যে বাবার কাছে যাওয়ার জন্য সেই একই সমানে চলছে প্রায় টানা তিন ঘন্টা, তিন চার ঘন্টা থেকে কিন্তু আমরা এই বাঁশের ব্যারিকেডের মধ্যেই রয়েছি। মানে আমরা শুরুতেই যখনই ঢুকলাম একটা ভিডিও দেখিয়েছিলাম যে মেন গেটটা পার হয়ে তখন কিছুটা ব্যারিকেড ছিল, তারপরে ফাঁকা ছিল, তারপরে স্কুল মাঠে ওখানে শুধুমাত্র লাইন ছিল। তো ফাইনালি দুটো আঠাশ কি তিরিশের মধ্যে আমরা এই যে একদম মন্দিরে স্বয়ং মহেশ্বরের কাছে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ সবাই জল দিচ্ছে। তো ভেতরটা যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো দূর থেকে এই যে এইটুকু একটু শেয়ার করলাম। এবার আমরা জল ঢেলে বাড়ি যাব। সত্যি কথা বলতে এখানে এত ভিড় হয়, কত যে লাখো লাখো মানুষ এখানে থাকে। তো ফাইনালি কিন্তু জল ঢেলে তারপরে এই যে এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো বুঝতেই পারছো পায়ের অবস্থা একদমই খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই, কোনোভাবে এখানে গাড়ি পাওয়া যাবে না, কারণ প্রচুর ভক্তের সমাগম। তো লোক যাচ্ছে আসছে। আর দেখো আমরা এই যে যাচ্ছি, আর যেতে যেতে দুই সাইডে যে মেলা বসেছে সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এগুলো সব প্রসাদ, প্রসাদও আমরা নিয়ে নিয়েছি। তবে এখানে কি বলো যে জল ঢালতে গেলে শুধুমাত্র জলটাই ঢালা হয়, কোনো রকম যে প্রণাম করব, ধীরে সুস্থে পুজো করব সেটা কিন্তু হয় না। তো যাই হোক, যেটা হওয়ার সেটাই হয়। তো তারপরে এই যে সামনে চললো দিদি, জামাইবাবু, আর আমরা পেছনে। আমি তো একদমই চলতে পারছিলাম না। ফাইনালি আমি কিন্তু মানে সাপোর্ট নিয়ে নিয়ে মানে হাত ধরে ধরে হাঁটতে হচ্ছে, এরকম একটা অবস্থা। একবার দিদির হাত, একবার মানে আমাদের আমার মেয়ের বাবার হাত, একবার এইভাবেই কিন্তু হাঁটছিলাম। তো যাই হোক, প্রচুর ভিড়। দেখো বন্ধুরা এত ভিড়। আর এখন প্রায়ই মানে আমাদের মন্দির থেকে বেরিয়ে আস্তে আস্তে প্রায় চারটের ওপরে বেজে গেছিলো। আমরা যাচ্ছি আর কত মানুষজন দেখো এখনো এসে এসে লাইনে দাঁড়িয়েছে পুজো দেবে বলে। কারণ এ পুজো কাল মানে সোমবার, আমরা পুজো দিয়েছিলাম রবিবার রাত আড়াইটার সময়, ঠিক আছে, তার মানে সোমবার পড়ে যাচ্ছে। তো এরাও কিন্তু সোমবার রাত বারোটা অবধি পুজো হবে। তো দেখো কত লোকজন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তবে চলতে আর পারছি না। তবে এই ভিডিও করতে করতে সবাইকে দেখতে দেখতেই কিন্তু রাস্তাগুলো আমি পার করেছিলাম। তো যাই হোক, এই যে এভাবে যাচ্ছি, কত লোকজন কত লোকজন। মানে এখানে এলেই একটা জিনিস ভালো লাগে যে সত্যি করেই মানে দেখা যায় মানুষ কত কষ্ট করে স্বয়ং মহেশ্বরের কাছে আসার জন্যে। সারা মাস পালন করে, অনেকে পালন করে অনেকে করে না। তারপরে অনেকে এই দিনটা চলে আসে বাবার স্থানে জল ঢালতে। তবে এখানে নাকি এই শ্রাবণ মাসে চারটে সোমবারই প্রচুর ভিড় হয়, আর তাছাড়া প্রতি মানে সারা বছরই প্রতি সোমবারেও কিন্তু ভিড় হয়। তারপরে দেখো এই যে এখানে প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখানে এখনও খাবার দিচ্ছে। কেউ যদি খাবার খেতে চায়, যারা পুজো দিয়ে আসছে তাদের জন্য খাবারের আয়োজন করেছে। তো জামাইবাবু নিয়ে নিয়েছিল একটু লুচি ছোলার ডাল। তবে এত রাত্রে আমি আর খাবার খাবো না, কারণ এভাবে খাবার খাওয়া সম্ভব নয়। আমি এমনিতেই আমার পেটে প্রবলেম গ্যাসের, তারপরে এই সময় খেলে তো আমি আর থাকতেই পারবো না, তো আমি আর কিছু খাইনি। আর এটা হচ্ছে দেখো ব্রিজ থেকে এটা নিচে দেখতে পাচ্ছ, এটা কিন্তু শ্মশান, মানে এই শিবনিবাসের শ্মশান। শ্মশান ঘাটটার পাশ দিয়েই কিন্তু আমরা এই যে বাড়ি যাচ্ছি, আর এটা দিয়েই পুজো দিতে যেতে হয়। এটা ব্রিজের ওপর আর ওটা ব্রিজের নিচে। তো এই একটা শ্মশান রয়েছে। অবশ্য আর দিদির মুখে শুনেছিলাম, মানে আমার ননদের মুখে, যে এখানে মানে ম্যাক্সিমাম লোকই যখন মারা যায় তাদেরকে নবদ্বীপে নিয়ে যায়, আর যারা একদমই আর্থিক অবস্থার দিক থেকে মানে পেরে ওঠে না, তো তারা কিন্তু এই শ্মশানে নিয়ে আসে। তো দেখো কি ভালো লাগছে। অনেকে বলে শ্মশানে নাকি ভয় লাগে, তবে পায়ের মানে পায়ে এতটাই ব্যথা যার জন্য আমি আর নিচে নেমে দেখাতে পারলাম না, নাহলে কিন্তু একদম নিচে গিয়ে ঘুরে আসতাম। তো দেখো শত শত পুণ্যার্থীরা এখানে কিন্তু লাইন দিয়ে বসে রয়েছে। লাইন প্রায় সাত, মানে মন্দিরের থেকে প্রায় সাত কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু লাইনটা ছিল। বুঝতে পারছো বন্ধুরা তাহলে কত বড় লাইন। আর ততটাই যতটা লাইন ছিল ততটার মধ্যে কিন্তু না কোনো গাড়ি না টোটো কিচ্ছু আসতে পারবে না, পুরো একদম পুলিশ, আর প্রচুর পুলিশ গাইড দিয়ে রেখেছিল। খুব ভালো লেগেছে। মানে এই একটা ব্যাপার যে প্রশাসন সত্যি করে এখানে যতবার এসছি আমি এটা দেখি, খুব ভালো লাগে, সুন্দর গাইড করে, ছেলেদের একটা সাইড মেয়েদের একটা সাইড এরকম করে। আর যারা দেখো বাঁক নিয়ে এসছে তাদের জন্য এই যে এরকম বাঁশ দিয়ে দিয়ে উঁচু উঁচু করে দিয়ে দিয়েছে, যাতে এখানে বাঁকগুলো রাখতে পারে, রেখে এরা পুজো দিতে যেতে পারে জলগুলো মাথায় করে নিয়ে। আর এখানে দেখো একটা বাবা মহেশ্বরের একটা মানে শিবলিঙ্গ তৈরি করেছে, কি সুন্দর শিবলিঙ্গটা। দাঁড়াও কাছের থেকে দেখাচ্ছি, যেহেতু এটা পুরো লাইটের সামনে রেখেছে আর একদম সাদা, তো জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু খুব সুন্দর একটা শিবলিঙ্গ করেছে। খুব এরকম শুধু একটা নয়, প্রচুর প্রচুর মানে মূর্তি, বাবা শিব, পার্বতী, তারপরে রয়েছে শুধু শিবলিঙ্গ, অনেক অনেক রাম মন্দির, অনেক কিছু এরকম করে করে কিন্তু নিয়ে সবাই জল ঢালতে আসে। তো যাই হোক, সব শেষে মানে একদম পুজো টুজো কমপ্লিট করে এই যে বাড়ির পথে যাচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিও করছি। বাড়ির পথে বলতে ননদের বাড়িতে যাবো। বুঝতে পারছো বন্ধুরা কত ভিড় দেখো। তো এই করে করে কিন্তু ফাইনালি সাত কিলোমিটার পার করেই এই যে মাঝে দর্শন পেলাম আরও একটা মহাদেবের। তো এখানেও আরও একবার জল ঢেলে নিয়েছিলাম সবাই মিলে, যেহেতু আমরা সবাই উপোস স্নান সারা, তো জল ঢেলে নিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই যে মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।